আজ নিয়ে এসেছি আপনাদের জন্য সাপ্তাহিক পেমেন্টের কাজের আপডেট, যেখানে একদম হালকা ধরনের কাজের আপডেট এবং যেটা আছে সেটা হলো হলিডে আগের দিন এবং পরের দিন ডিউটি করলে আপনি হলিডে পেমেন্ট পেয়ে যাবেন। হ্যালো বন্ধুরা, খুঁজে বেছে আজ নিয়ে এসেছি আপনাদের জন্য চশমা কোম্পানিতে কাজের আপডেট, যেখানে আপনার প্রতি সপ্তাহের মঙ্গলবার ফুল পেমেন্ট পেয়ে যাচ্ছেন। এবং যারা আমার চ্যানেলে অবশ্যই নতুন এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, কারণ আমরা নিয়ে আসছি প্রতিদিন নতুন নতুন কাজের আপডেট এবং এর পরেও নিয়ে আসবো নতুন নতুন কাজের আপডেট। এবং যে চশমা কাজের আপডেটটি নিয়ে এসেছি সেখানে কোনো রকম যোগ্যতা লাগছে না, যদি আপনি নাম সই করতে পারেন তবে আপনি কাজটি করতে পারবেন। তো আমরা চেষ্টা করছি ডেলি ডেলি খুঁজে বেছে নতুন নতুন কাজের আপডেট নিয়ে আসার। একটা কথা আপনাদেরকে যেটা না বলার নয় সেটা বলতেই হচ্ছে আজকে, এটা অনেকদিন আগেই ঘটেছিল এবং গতকালও এই জিনিসটা ঘটেছে। তো কেউ আমার নাম করে আপনাদেরকে ফোন করছে, ফোন করে হয়তো পেমেন্ট চাইছে। তবে আমি একটা কথা বলবো, আমার নাম্বার দেখে আমার সাথে কথা বললে অবশ্যই আপনারা কাজ করবেন, কারণ উল্টোপাল্টা কাউকে হুটহাট করে পেমেন্ট করবেন না আপনারা এবং হুটহাট করে ডকুমেন্টস দেবেন না যতক্ষণ না আমি আপনাদেরকে বলবো ততক্ষণ। কারণ অনেকেই আছে যারা আমার নাম করে আপনাদের থেকে পেমেন্ট নিচ্ছে এবং ডকুমেন্টস নিচ্ছে কাজ দেবে বলে, কিন্তু কাজ দিচ্ছে না। বেশ কয়েকদিন পরে হয়তো আমার নাম্বারটা তখন আপনাদেরকে দিয়ে দিচ্ছে। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি আপনার সত্যিই কাজের প্রয়োজন আছে বলে মনে হয় অবশ্যই সরাসরি আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আমি আপনাদেরকে বলেছি যখন ইচ্ছা আমাকে ফোন করবেন, সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে অবশ্যই আমি আপনাদের জন্য আছি, সব সময় অবশ্যই পাশে থাকবো আমি আপনাদের। যদি আপনাদের একান্ত খুব দরকারি কথা থাকে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, না হলে দিনের বেলা ফোন করবেন, আমি অবশ্যই চেষ্টা করবো কলগুলোকে রিসিভ করার, কারণ আমিও খুব ব্যস্ততার মধ্যে থাকি, থাকার পাশাপাশি আপনাদের জন্য কাজের আপডেটটা নিয়ে এসেছি। কিন্তু এরকম স্ক্যামের ফাঁদে কেউ পড়বেন না, আমাকে সরাসরি কল করবেন, তারপরে আপনার পেমেন্ট ডকুমেন্টস যা ইচ্ছা পাঠাতে পারেন, কিন্তু হুটহাট করে কাউকে পাঠাবেন না। পাঠালে কিন্তু আপনাদেরই সমস্যা হচ্ছে, আপনারা আরও সমস্যায় পড়ে যাবেন। তো এই জিনিসটা এর আগেও ঘটেছে এবং রিসেন্ট ঘটেছে গতকালও, তো তাই সেই জন্য কথাটা আমি বলতে বাধ্য হলাম। এবং যাদের কাজের প্রয়োজন আছে তারা আমার সাথে যোগাযোগ করবেন, আদারওয়াইজ কেউ যোগাযোগ করবেন না। যেটা চশমা কোম্পানিতে আপনার কাজের ভ্যাকান্সি আছে, প্রচুর সংখ্যক লোক নিয়োগ চলছে এবং লোকেশন থাকছে হাওড়া, রানিহাটি, মানিকতলা লোকেশনে আপনার কাজ আছে। তো হাওড়া, রানিহাটি, মানিকতলা লোকেশনে আপনার কাজ আছে, সেই লোকেশনে আপনারা কাজ করতে পারবেন। কেউ চাইলে যাওয়া আসা করে করতে পারেন, আবার কেউ চাইলে থেকে কাজ করতে পারবেন। তো যে যেভাবে থাকতে চাইছেন, যে যেভাবে কাজ করতে চাইছেন অবশ্যই করতে পারবেন। হালকা ধরনের কাজ আছে এবং বয়স যেটা আছে বয়সটা মেনটেন করবে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত যে সমস্ত ছেলেরা আছেন তারা কাজটি করতে পারবেন। বয়সটা মেনটেন করে কাজ করলে অবশ্যই আপনি কাজটি করতে পারবেন। শুধুমাত্র ছেলে নেওয়া হচ্ছে, কোনো রকম মেয়ে নেওয়া হচ্ছে না। তো শুধুমাত্র ছেলে নেওয়া হচ্ছে। এখানে মেশিন ম্যান অপারেটর যারা আছে, সে অপারেটরের হেল্পার পোস্টে ভ্যাকান্সি আছে। কাজটা কি আছে এখানে? চশমা, যে যে চশমাগুলো আমরা ইউজ করি, চোখে চোখে দিই, সেই চশমাগুলো আপনার সেখানে ম্যানুফ্যাকচারিং হয়। সানগ্লাস গ্লাসগুলো আছে, সেগুলো ম্যানুফ্যাকচারিং হয়। তো সেই ডিপার্টমেন্টে আপনার হেল্পার পোস্টে কাজ করতে হবে। কী কাজ আছে? কাজ যেটা আছে সেটা হলো চশমাগুলো রেডি হওয়ার পর সেগুলো চেক করা, সেগুলো ঠিক আছে কি খারাপ আছে। যদি খারাপ থাকে সেগুলো আপনার রিজেকশান বক্সে ফেলা, এবং যেগুলো ভালো হয় সেগুলো আপনাকে সেইগুলো গুছিয়ে সাজিয়ে রাখতে হবে একটা বক্সের মধ্যে। রাখবে একটা বক্সের মধ্যে কতগুলো মাল গেলো সেগুলো কাউন্ট করা, করার পর সেগুলো ডেট দেওয়া, দিয়ে সেগুলো একটা জায়গায় সাজিয়ে রাখা। এই ধরনের কাজ, খুব ভারী ধরনের কাজ নেই। এবং মেশিন ম্যান অপারেটরকে হেল্প করা, যাতে সে যা বলবে সেগুলোতে হেল্প করা, এই হলো কাজ, কোনো ভারী ধরনের কাজ নেই। তো যেহেতু আপনারা চাইলে বাড়ি থেকে যাওয়া আসা করেও কাজটি করতে পারেন এবং আপনারা চাইলে থেকেও কাজটি করতে পারেন, কারণ কোম্পানি থেকে থাকার জন্য সম্পূর্ণ ফ্রিতে রুম দিচ্ছে, যেখানে আপনারা থাকতে পারবেন এবং চাইলে যাওয়া আসা করেও করতে পারবেন। এখানে যেটা ক্যান্টিন আছে, এখানে তিরিশ টাকার বিনিময়ে আপনি এক টাইম খাবার পাবেন। এবং যেটা আছে সেটা হলো আপনার, আপনি চাইলে রান্নাবান্না করেও খেতে পারবেন। এখানে টোটাল দু টাইমের খাবার আপনি পেয়ে যাবেন কোম্পানি থেকে, যেখানে তিরিশ টাকার বিনিময়ে এক এক বেলা আপনার খাওয়া খাবার থাকবেন এবং পেট ভরে খাবার পাবেন। আপনার পেট ভরে খাবার আছে, কোনো রকম আপনার ভেজ খাবার নয়, এক একদিন এক এক রকম খাবার থাকে, কখনো ভেজ কখনো নন ভেজ, সব রকম মিলিয়ে আপনাকে খেতে হবে। যে এখানে স্যালারি যেটা বললাম, যদি আপনার চব্বিশ দিনের কম ডিউটি থাকে তবে আপনি পাচ্ছেন চারশো টাকা করে স্যালারি, এবং যদি আপনার চব্বিশ দিনের উপরে ডিউটি থাকছে তবে আপনি পাচ্ছেন চারশো কুড়ি টাকা করে স্যালারি, এবং আলাদাভাবে পিএ পিএসআই প্রথম দিন থেকে আপনি পাচ্ছেন। পেমেন্ট পাচ্ছেন প্রতি সপ্তাহের মঙ্গলবার, প্রতি সপ্তাহের মঙ্গলবার ফুল পেমেন্ট পাচ্ছেন। পেমেন্ট নিয়ে আপনাদের কোনো সমস্যা নেই, সপ্তাহে সপ্তাহে আপনারা ফুল পেমেন্ট পেয়ে যাবেন। ডকুমেন্টস যেগুলো লাগবে Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো। এই ডকুমেন্টসগুলো দু কপি করে জেরক্স নিয়ে আসবেন। তো যারা যারা কাজ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে, এবং যাদের কাজের প্রয়োজন আছে তাদেরকে অবশ্যই অবশ্যই করে ভিডিওটি শেয়ার করে দিন, কারণ আমরা নিয়ে আসছি প্রতিদিন নতুন নতুন কাজের আপডেট। এবং যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিন ঝটপট। এবং যে কথাটা বললাম অবশ্যই মাথায় রাখবেন, মাথায় রেখে কাজ করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখতে থাকুন, পরবর্তী ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি।